আমি ভাষানটেকের, আমার নাম জিয়াসমিন। আমি বস্তিতেই জন্ম, বস্তিতেই বড় হওয়া, বস্তিতেই আমি একজনের পুতের বউ, তিন ছেলের মা। আমি ওই বস্তি থেকেই জন্ম। ভাগ্যের জোরে আমরা সকল বস্তিবাসী একজন লোক পাইছি, তার নাম হলো শহীদ পরিবার সন্তান আলহাজ আব্দুর রহিম। ভাষানটেক বস্তিবাসীর জন্য পুনর্বাসন করছে পনেরো হাজার ফ্ল্যাট। কিন্তু আওয়ামী লীগ সরকার দুই হাজার দশ সালে এই প্রকল্প থেকে ওনাকে এক কাপড় বের করে দেয়। আজকে যদি ওই প্রজেক্টে উনি থাকতো, সকল বস্তিবাসী আমরা একটি করে ফ্ল্যাট পাইতাম, আমরা বস্তিবাসী শান্তিতে থাকতে পারতাম। সরকার কি করছে, তারা ধ্বংস করে দিছে। আওয়ামী লীগ সরকার ধ্বংস করে দিছে সেই ভূমি মন্ত্রণালয়। যাই হোক, আমরা পাঁচই আগস্টের পরে তিন মাস প্রেস ক্লাবের সামনে ছিলাম, আপনারা মনে হয় দেখছেন, সকলেই দেখছেন। আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তা তো আমরা থামবো না। আমাদের দাবি হলো দুটা, বস্তিবাসী পুনর্বাসন, ভাষানটেক পনেরো হাজার ফ্ল্যাট, এই চুক্তি বৈধ করা হোক, শহীদ পরিবারের ক্ষতিপূরণ, কলমিলতা মার্কেটের ক্ষতিপূরণ দেওয়া হোক। আমরা পুরান আইন মানি না, আমাদের বর্তমান যে আইন চলতেছে এই আইনে আমাদের দাবিগুলো মাইনে নেওয়া হোক। আমরা সকলেই ঘরে ফিরে যাব। আসসালামু আলাইকুম।